পরিযায়ী শ্রমিক সংগ্রামের আর এক নাম। এমনিতেই যাদের জীবন হাতে করে নিয়ে কাজে যেতে হয়, অন্যদিকে কাজেও থাকে না নিশ্চয়তা। এখন আবার মরার উপর খাঁড়ার ঘা। ভিনরাজ্যে গেলেই সন্দেহভাজন হিসেবে কপালে জুটছে লাঞ্ছনা আর অত্যাচার। আর এই দুশ্চিন্তায় সিঁদুরে মেঘ দেখছেন চন্দ্রকোনার হানিফ।
আমরা কাঠের কাজ করতে গেলাম, ওখানে bangladeshi বলে তুলে নিলো। ওখানে তুলে নিয়ে ওরা থানায় ফানায় নিয়ে চলে গেলো। ওরা নিয়ে যেয়ে আটকে দিল। মানে পয়সা করে কিছু ছিল নি আমাদের ছাড়ানোর মতন। এবারে এখানে স- আমাদের প্রফেশন করে সব ছাড়ি করে যোগাযোগ করে সব ছাড়িয়ে এবার নিজের পয়সায় আমরা ছাড় ছেড়িয়ে এসেছি। হ্যাঁ, এখন তো খুব কষ্ট চলছে, এই কাজ ফাজ যাচ্ছি, মজুরি কাজ করছি, এইসব লেবারের কাজ করছি, আর কি করবো।
পরিযায়ী শ্রমিক চন্দ্রকোনার হানিফ আলী পরিবার নিয়ে চরম দুশ্চিন্তায়। ভিন রাজ্যে কাজে গেলে যদি আবার bangladeshi হিসেবে আটকে রাখে পুলিশ, ভয়ে আর ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে না হানিফ। আর এই রাজ্যেও তো কর্মসংস্থান নেই সেই রকমের, প্রশাসনের তরফ থেকেও কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়নি। চরম দুশ্চিন্তায় পরিযায়ী শ্রমিকের পরিবার। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের বেড়াবেড়িয়া গ্রামের বাসিন্দা হানিফ আলী কাঠের মিস্ত্রি হিসেবে কাজ করতে গিয়েছিল ওড়িশায়। ওড়িশার বারান্দা থানা এলাকায় তাকে bangladeshi সন্দেহে আটকে রাখা হয়। পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনের সহযোগিতায় বেশ কয়েকদিন পর ছাড়া পান অবশ্য, তবে বর্তমানে দিনমজুরের কাজ করে সংসার চলছে হানিফের। সেই দুর্দশার ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
শুনুন, আমাদের বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে, যারা ভিন রাজ্যে কাজ করতে যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা বাঙালিরা যারা বাংলা ভাষায় কথা বলে, যেই সমস্ত বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যে তাদেরকে আটকে রাখা হচ্ছে, তাদেরকে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে শারীরিকভাবে অত্যাচার করা হচ্ছে। আমাদের সরকার, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই সমস্ত শ্রমিকদেরকে যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিল তাদেরকে বাংলাতে ফিরিয়ে আনা হচ্ছে।
এদিক ওদিক অলিগলিতে চোখ মেললেই এমন হানিফকে অনেক দেখা যায়। চলমান পরিস্থিতির মারপ্যাচ তারা জানেন না। তাদের চোখে শুধু স্বপ্ন, দুটো টাকা রোজগার করে পরিবারের মুখে হাসি ফোটানো। কিন্তু সেই হানিফদের বুকে এখন শুধুই ভয়, কি হবে তবে এদের ভবিষ্যৎ? উত্তর অধরা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local eighteen Bangla.